Hello friends, welcome to my channel. আমার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখানে দেখো আমি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। তো এখানে দেখো সজনে ডাঁটা, করলা, তারপর কাঁচকলা, সিম, কুমড়ো, আলু, বেগুন, টমেটো, গাজর, তারপরে বরবটি, তো সব সবজি আমি, মূলো, সব সবজি এখানে আমি কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে আমি একটা নিরামিষ সবজি বানাবো। এই সবজিটা তোমরা শীতকালে বা বসন্তকালে যে খেলে তোমরা যে কোনো রোগ থেকে মুক্তি পেতে পারবে। যেরকম হচ্ছে জন্ডিস, তারপরে মায়ের দয়া, তারপরে হাম, যেগুলো হয়, আমরা হামের এক ধরনকেই আমরা মায়ের দয়া বলি, তোমরা কি বলো জানি না। তো এই ধরনের রোগ থেকে তোমরা মুক্তি পেতে পারবে, কারণ এর মধ্যে রয়েছে সজনে ডাঁটা, করলা, কাঁচকলা, এগুলো রয়েছে। তো এই কারণে আমরা এই সময় এই সবজিটা খাই। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো ফার্স্টে দেখো তেল গরম করে নিয়েছি। তেল গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে তারপরে একটু লঙ্কাটা একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি সব সবজিগুলো। এখানে অনেক ধরনের সবজি আছে, কিন্তু তার মধ্যে করলা, সজনে ডাঁটা আর কাঁচকলা এই তিনটে মেন উপকরণ। এই তিনটে তোমাদের দিতেই হবে, নয়তো এই সবজিটা খেয়ে লাভ নেই। আর এই সবজিটা একটু তিতে তিতে হয়, তো সেই কারণে সজনে ডাঁটাও যেরকম উপকার, আর সবজিটা একটু তিতে তিতে হয়, তো সেই কারণে খেতে খুবই ভালো লাগে আর খাওয়া খুবই উপকার। তো তারপর দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে তো এই সবজিটা এই শীতকাল বা বসন্তকালে খাওয়া হয়, কারণ এই সব রোগের জন্য এই সবজিটা খেলে ভালো, মানে এইসব রোগ হয় না। তো দেখো এখানে দেখো সবজিটা অনেকটা নরম হয়ে এসছে। তারপর আমি ভালো করে আবার একটু নাড়িয়ে নিলাম। আর ওদিকে দেখো মা এখানে একটু চা বসিয়ে দিয়েছে, মা চা খাবে এখন, তো সেই কারণে তো আমি একটু সবজিটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একদম নরম, একটুও কিন্তু জল দেবো না, মানে জল দিলে সবজিগুলো হয়তো একটু কেমন একটা হয়ে যেতে পারে, তো সেই কারণে আমি একটুও জল দেবো না, যাতে একটু নরম নরম হবে। তো সেইভাবেই সবজিটা একটু নরম হয়ে আসলে তারপর আমি নামিয়ে নেব। এখানে দেখো লাউ কেটে নিয়েছি, লাউগুলো দেখো কুচিয়ে কেটে নিয়েছি। লাউ খাওয়াও কিন্তু খুব ভালো। শীতকালে সবাই মনে করে যে শীতকালে ঠান্ডা খেতে নেই, কিন্তু শীতকালে কিন্তু পেট গরম হয়ে যায়, তো সেই কারণে এইসব ঠান্ডা খাবার খেলে কিন্তু আর সেই রোগগুলো হয় না।
তো আমাদের বাড়িতে কিন্তু এইগুলো প্রায় খাওয়া হয় এই শীতকালে বা বসন্তকালে, তাহলে নাকি এই রোগ হয় না, তার জন্য মা এগুলো রান্না করে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি রান্নার রেসিপিগুলো। এখানে দেখো লাউটা একটু সরু সরু করে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপর কড়াইতে তেল গরম করে একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। সর্ষে ফোড়ন দিয়ে লাউটা দিয়ে একটুখানি ঢেকে দিচ্ছি যাতে লাউটা একটু নরম হয়ে যায়। তো দেখো লাউটা অনেকটা নরম হয়ে এসছে। এবার আমি একটু ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। দেখো আমি কিন্তু নুন আর হলুদ গুঁড়ো আর ফোড়নটা ছাড়া আর কোনো কিন্তু মশলা দিচ্ছি না। তো এগুলো এই কারণেই শরীরের পক্ষে ভালো খাওয়া আর খুব দরকার শীতের সময় আর বসন্তকালে এই ধরনের খাবার খাওয়া। তারপর দেখো লাউটা একটু ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। তারপর দেখো লাউটা নাড়িয়ে নিয়ে অনেকটা লাউটা নরম হয়ে এসছে। দেখো হালকা হালকা তোমরা জলও দেখতে পাচ্ছ, হালকা হালকা একটু নরম হয়ে জল একটু বেরিয়েছে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি বোয়াল মাছের মাথা। এই বোয়াল মাছগুলো মাথাগুলো কালকে আনা হয়েছিল, তো সেগুলো কালকে ভিজে রাখা হয়েছিল, তোমরা হয়তো দেখেছো। তো সেই বোয়াল মাছের মাথাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি খুন্তি দিয়ে একটুখানি বোয়াল মাছের মাথাগুলো ভেঙে দিচ্ছি। গোটা গোটা মাথা থাকলে তো আর ভালো লাগে না, তো সেই কারণে একটু ভেঙে দিচ্ছি। তো দেখো এখানে আমার মাছের মাথাগুলো ভেঙে দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। তারপর আমি এটা কিছুক্ষণ একটু নরম হয়ে আসলে নামিয়ে নেব। দেখেন আমি একটু ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এখানে দেখো আমি লাউটার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, সামান্য অল্প একটু চিনি। তারপর দিয়ে দিচ্ছি একটুখানি আদা বাটা। এই আদা বাটাটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে তোমরা গ্যাসটা অফ করে দেবে, নয়তো কিন্তু তিতা হয়ে যাবে খেতে। তো সেই কারণে আদা বাটাটা দিয়েই তোমরা সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দেবে। তারপরে দেখো এখানে আমি নামিয়েও নিয়েছি।
এখানে দেখো আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে তারপর আমি তেল দিয়ে নিয়েছি। তো এখানে আমি রান্না করব ফুলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। তো এই তেলাপিয়া মাছটা কালকে আনা হয়েছিল, তো তোমাদের সঙ্গে হয়তো কালকে রেসিপি আমি শেয়ার তেমন করিনি, তার জন্য তোমরা দেখতে পাওনি। তো এই মাছগুলো কালকে আনা হয়েছিল বলে একটু ভেজে রাখা হয়েছিল, তো সেগুলি আজকে রান্না করব। তো এখানে দেখো ফুলকপি আর আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু ভেজে নিচ্ছি ফুলকপি আলুটা। এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন আর একটুখানি দিয়ে দিলাম হলুদ। দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে তারপর আমি ভালো করে একটু ঢেকে দেবো, যাতে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপর দেখো কিছুক্ষণ পর আমি চলে এসেছি। এখানে দেখো ফুলকপি আলুটা দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যেই আমি এবার দিয়ে দিচ্ছি নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব অল্প অল্প করে দিয়েছি। তো তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নেবে। তো দিয়ে দিলাম, দিয়ে তারপর ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে তারপর একটু সামান্য জল দিয়ে দিলাম, যাতে সবজিটা নিচ দিয়ে লেগে না যায়। তো সেই কারণে একটু জল দিয়ে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। তো এবার দেখো পুরো কষানো হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম জল। জলটা দিয়ে এবার ভালো করে ঢাকা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ফুটে আসলে তারপর আমি দিয়ে দেবো মাছগুলো, তেলাপিয়া মাছগুলো। তো এখানে দেখো আমি সব মাছগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো কিছুক্ষণ ফুটে এসছে, তারপর আমি নামিয়ে নিচ্ছি রান্নাটা। এটাও কিন্তু খেতে খুব ভালো হয়। তো দেখো আমি নামিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা মুছে নিয়েছি, সেটা তোমাদের দেখাইনি। তো চলো তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোলটা। এটা হচ্ছে লাউ দিয়ে বোয়াল মাছের মাথা দিয়ে যে রান্নাটা করা হয়েছে এটা। এখানে হচ্ছে সজনে ডাঁটা দিয়ে সব সবজি দিয়ে যে রান্নাটা করা হয়েছে এটা এখানে রয়েছে। আর এখানে একটু স্যালাড কেটেছিলাম, শসা, গাজর, পেঁয়াজ, টমেটো দিয়ে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর এখন চলে এসেছি সন্ধ্যের সময় পুজো দিতে। তো পুজো দিতে এসে সকালবেলা যে ঠাকুরকে ফুল দিয়ে পুজো দিয়েছিলাম সেই ফুলগুলো আমি তুলে নিচ্ছি। তো দেখো আমার সব ঠাকুরের ফুলগুলো তোলা হয়ে গেছে। তারপর আমি এখানে সব গোপালকে জামা কাপড় খুলে দিচ্ছি। খুলে দিয়ে তারপর আমি ঘুম পাড়িয়ে দেবো। তো এখানে দেখো সবাই ঘুমাচ্ছে। তো লাইটটা আমি অফ করে দিলাম।
এখানে দেখো সবাই ঘুমাচ্ছে খাটে। আর আজকে মা বাজার থেকে কী কী এনেছে চলো তোমাদের দেখাই। আজ মা এনেছে মোমবাতি, ধূপকাঠি, তারপরে ধুনো ধূপ, তারপরে গিলে ধূপ, তারপরে আমার জন্য একটা মাথার তেল, ঘি, তারপরে একটা মুখের ক্রিম আর নকুলদানা আর পাখির খাবার। আর এখানে দেখো পাখিদেরকে আমি রাত্রেবেলা তুলসী পাতা খেতে দিয়েছি। এখন যেহেতু শীতকাল, তো সেই কারণে আমি ওদেরকে তুলসী পাতা খেতে দিয়েছি, তো ওরা এখন খেয়ে নিচ্ছে। চলো তোমরা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ভ্লগে।